বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসলাম khagrachhari সদরের বাজারটি। Bangladesh এর ভিতরে সবচেয়ে একটি জনপ্রিয় বাজার পাহাড়ি বাজারের ভিতরে খাগড়া khagrachhari সদরের বাজার। এ বাজারে খুব অল্প দামে পাইকারি তেতুল বিক্রি করা হচ্ছে। আপনারা দেখতেছেন বেহারিরা জুমের নানান জাতের পাহাড়িরা তেতুল নিয়ে বাজারে এসেছেন এবং তেতুলগুলো সংগ্রহ করে প্যাকেটিং করতেছেন। একেবারে পিওর এই তেতুলগুলা পাহাড়ি এলাকা থেকে, বিভিন্ন গহীন জঙ্গল থেকে পাহাড়িরা, চাকমা, মারমা, ত্রিপুরারা এই তেঁতুলগুলা বাজারে নিয়ে এসেছেন এবং একই সাথে কিছু কাঁঠাল দেখতে পাচ্ছেন। বর্তমানে কিন্তু কাঁঠালের সিজন না, কিন্তু পাহাড়ি এলাকায় বারো মাসেই কাঁঠাল থাকে। তো পাইকারি দামে যারা তেতুল কিনতে চাচ্ছেন খুব স্বল্প দামে এই বাজার থেকে আপনারা তেতুল সংগ্রহ করতে পারবেন। এখানে আপনি সর্বনিম্ন পাঁচ কেজি পাঁচ কেজি পর্যন্ত তেতুল বিক্রি করা হয় এবং ডেলিভারি দেওয়া হয় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে, সবাই দেখে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই তেঁতুলগুলা কলার পাতা দিয়ে মুড়িয়ে রাখছে, ভিতরে একেবারে গাছ পাকা তেতুল এবং চামড়া সহ তেতুল আছে। পাহাড়ি বাজারে পাহাড়িদের আরও বিভিন্ন ধরনের ফল ফলাদি এই বাজারে আসলে পাওয়া যায়। যেমন দেখতে পাচ্ছেন যে পাহাড়ি পেঁপে এবং কলা, খুবই অল্প দামে কলা এবং পেঁপে এই বাজার থেকে ডেলিভারি দেওয়া হয়। Bangladesh এর নানান পাইকারি বিক্রেতারা এই বাজার থেকে পণ্য সংগ্রহ করে ট্রাক ভরে দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যান। আপনারা দেখতে পাচ্ছেন যে কলার ছড়িগুলা, এই কলাগুলা মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে এই ছড়াগুলো বিক্রি হচ্ছে এবং একই সাথে যেই পেঁপেগুলাকে প্যাকেটিং করা হচ্ছে পেপার পেঁচিয়ে, এই পেঁপেগুলো খুব স্বল্প দামে বিক্রি করা হচ্ছে। দেখা যাচ্ছে সমতল ভূমিতে পেঁপের কেজি আশি টাকা হলে এই বাজারে আসলে পেঁপের কেজি আপনি তিরিশ টাকা দরে কিনে নিতে পারবেন এবং খুবই টাটকা গাছ গাছ পাকা পেঁপে। দেখতে পাচ্ছেন এই ভাই তেতুল দেখাচ্ছে, এগুলো একেবারে গাছ থেকে এইমাত্র পেরে নিয়ে আসছে এবং বাজারে নিয়ে আসছে এবং মন হিসাবে বিক্রি হচ্ছে। এখানে পাইকারিরা কিনে নিচ্ছে একশো থেকে একশো বিশ টাকা কেজি। যারা খুচরা ক্রয় করেন তারা একশো পঞ্চাশ টাকা রেটে এখান থেকে সংগ্রহ করা যায়। তবে ভেজাল মুক্ত তেতুল, কোনো ধরনের ভেজাল নাই এবং খুবই পিওর এবং বিভিন্ন ধরনের তেতুল এখানে আসলে আপনি পাবেন, টক মিষ্টি। তাহলে বন্ধুরা চলুন আজকে আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখি পাহাড়িদের তেতুল বাজারটি কিভাবে জমজমাট হচ্ছে।
ছয়শো ছয় তিন নশো টাকা।